পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ত্রাস অ্যাডলফ হিটলার 60 লক্ষ ইহুদিদের হত্যা করার পরও মৃত্যুর পূর্বে ইহুদিদের দোষী করে একটি গোপন চিঠি লিখেছিলেন। কি ছিল সেই চিঠিতে এবং কেনই বা মৃত্যু নিশ্চিত জেনেও মৃত্যুর ঠিক 24 ঘন্টা পূর্বে তার বান্ধবী ইভাকে বিয়ে করেছিলেন এবং কেন তার স্ত্রী বিষ খেয়ে তার সঙ্গে আত্মহত্যা করেছিলেন? হাই বন্ধু, আমি রাজু। আজকে আমি আলোচনা করব যে অ্যাডলফ হিটলার এবং ইহুদিদের মধ্যে এক অজানা ইতিহাস। কেন অ্যাডলফ হিটলার 60 লাখ ইহুদিদের মেরেছিল এবং কেন তার স্ত্রী বিষপান করে মারা গিয়েছিল এবং কেন অ্যাডলফ হিটলার যে মৃত্যুর পূর্বে চিঠি লিখেছিল ইহুদিদের বিরুদ্ধে, সেই চিঠিতে কি ছিল, আমি সমস্ত কিছু আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। চলুন শুরু করি। অস্ট্রিয়ার বেভেরিয়ার মাঝামাঝি বানাও নগরীতে 1889 সালে 20 এপ্রিল হিটলার এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। হিটলার ছিলেন তার বাবা তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। ছোটবেলা থেকে হিটলার ছিলেন একঘেয়ে জেদি। সামান্য ব্যাপারে তিনি রেগে উঠতেন এবং অকারণেই শিক্ষকদের সঙ্গে তর্ক করতেন, এমনকি আক্রমণও করতেন। পড়াশোনার চেয়েও তিনি ছবি আঁকতে পছন্দ করতেন। প্রথম জীবনে স্কুলে ভর্তি হলেও অর্থের অভাবে তার পড়াশোনা করা হয়নি। মা মারা গেলে সংসারের সব বন্ধন ছিন্ন করে হিটলার চলে যান ভিয়েনায়। সেখানেও তিনি প্রথমে দিন মজুরের কাজ শুরু করেন এবং কর্মজীবনে প্রথম থেকে তিনি বুঝতে পারেন এই ইহুদিরা শান্তিতে কোনো ধর্মের মানুষকে কাজও করতে দেবে না এবং বসবাসও করতে দেবে না। তখন থেকেই তার অন্তরে ইহুদিদের প্রতি বিদ্বেষ তৈরি হয়। ভিয়েনায় থাকাকালীন তার মনের মধ্যে প্রথম প্রশ্ন জেগে ওঠে প্রবল ইহুদি বিদ্বেষ। 1912 সালে ভিয়েনা ছেড়ে চলে আসেন মিউনিখে এবং ওখানে অনেক দুঃখ কষ্টের মধ্যে প্রায় 2 বছর কাটিয়েছিলেন। এবং 1914 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার সেই যুদ্ধের সৈনিক হিসাবে যোগদান করেন। এরপর আস্তে আস্তে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হতে থাকে। 1934 সালে তৃণমূল থেকে উঠে আসা চৌকস হিটলার এক পর্যায়ে জার্মান রাষ্ট্রের সর্বোচ্চ নেতা ফুরিয়ার হিসেবে ঘোষণা করে এবং অল্পদিনের মধ্যে নিজেকে দেশের অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠা করেন। 1935 সালে তিনি এক নতুন আইন চালু করেন। আইনের মাধ্যমে তিনি দেশের নাগরিকদের দুটিভাবে বিভক্ত করলেন, কারণ তিনি চেয়েছিলেন তার দেশে একজনও ইহুদি থাকতে দেবেন না। তাই কৌশল করে ইহুদিরা জার্মানিতে বসবাসের অধিকার পেলেও নাগরিকত্ব হারিয়ে ফেলে। হিটলার তার সমস্ত ক্ষমতার নিয়োগ করলেন সামরিক শক্তি বৃদ্ধিতে। বিশ্বজয় স্বরূপ মত্ত হয়ে 1939 সালে 1 সেপ্টেম্বর জার্মান বাহিনী তার পার্শ্ববর্তী দেশ পোল্যান্ডকে আক্রমণ করেন এবং সেই দিন থেকে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বজুড়ে একের পর এক ইহুদি শক্তিতে হত্যার মধ্য দিয়ে একের পর এক দেশ দখল করতে থাকে হিটলার এবং 3 বছরে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করে দিয়েছিলেন। তখনকার মানবাধিকার কর্মীরা তাকে যতই প্রশ্ন করত, কেন আপনি নৃশংসভাবে নিরপরাধ ইহুদিদের হত্যা করেছেন, তখন তিনি বলতেন, আমি এখনও 10 লক্ষ ইহুদিকে হত্যা করতে পারিনি, 60 লক্ষ ইহুদিকে হত্যা করে দিয়েছি। এই 10 লক্ষই পরবর্তীতে পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দেবে কেন আমি 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলাম। ফ্রান্সের পতনের পর 1941 সালে 22শে জুন হিটলার রাশিয়া আক্রমণ করে, আর এটাই হিটলারের জন্য কাল হয়ে দাঁড়ায়।
প্রথম দিকে জার্মান বাহিনী সর্বোচ্চ জয়লাভ শুরু করলেও মিত্রশক্তি যখন সম্মিলিত হয়ে অগ্রসর হতে শুরু করে তখন আস্তে আস্তে হিটলারের বাহিনী সব কিছু হতে থাকে। 29শে এপ্রিল হিটলারের সর্বশেষ ভরসা স্টেন এর সৈন্যবাহিনী ধ্বংস হয়ে যায়, যারা ছিল সবচেয়ে চৌকস বাহিনী। হিটলার তখন বুঝতে পারেন তার স্বপ্ন চিরদিনের মতোই শেষ। বার্লিনের শেষ প্রান্তে রুশ বাহিনী কামানের শব্দ শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে হিটলার তার সঙ্গিনী ইভাকে বার্লিন ছেড়ে যাওয়ার প্রস্তাব দেন, কিন্তু তার বান্ধবী সেটা গ্রহণ করেননি। 29শে এপ্রিল মধ্যরাতে বাংকারের মধ্যে ছোটোখাটো আয়োজনের মধ্য দিয়ে হিটলার ইভাকে বিয়ে করেন। বিয়ের পর হিটলার তার সঙ্গীতের সঙ্গে শ্যাম্পেন পান করেন। ভাবা যায় কতটা বিকৃত মস্তিষ্কের লোক হলে মৃত্যু নিশ্চিত জেনেও শ্যাম্পেন পান করে এবং বিয়েও করতে পারে। এবং মৃত্যুর ঠিক কয়েক ঘন্টা পূর্বে ঠান্ডা মাথায় দুটি চিঠি লেখেন। একটি চিঠিতে তার সকল কর্মকাণ্ডের জন্য দায়ী করেন ইহুদিদেরকে। সেখানে তিনি লেখেন, পৃথিবীর জন্য হুমকি স্বরূপ একটা জাতি, তারা হলো ইহুদি। আর অন্যটিতে নিজের সব সম্পত্তি পার্টিকে দান করে যান তথা পুরো জার্মান রাষ্ট্রকেই দান করে যান। 30শে এপ্রিল 1945 সালে বার্লিনের চারিদিকে অবরোধ করে ফেলেছে লাল ফৌজ। এটাই বুঝতে পারেন তিনি যে কোনো মুহূর্তে তিনি লাল ফৌজ বাহিনীর হাতে বন্দী হতে পারে। ওই দিন বিকেল 3:30-এর দিকে তিনি বাংকার থেকে 500 মিটার দূরে সহযোগীদের সঙ্গে শেষবারের মতো দেখা করে এলেন। এ সময় তিনি তার সহযোগীদের বললেন, তার মৃত্যুর পর যেন তার লাশ এমনভাবে পুড়িয়ে ফেলা হয় যেন তার দেহের কোনো অংশ শত্রুদের হাতে না পড়ে। এর কিছুক্ষণ পরে গুলির শব্দ শোনা যায়। হিটলার নিজেই পিস্তল দিয়ে আত্মহত্যা করলেন। এর আগেই তার সদ্য বিবাহিত বউ ইভা বিষপান করে দুজনেই হাতে হাত মিলিয়ে আত্মহত্যা করেন। চারিদিক থেকে তখন গোলা এসে পড়ে। তখন হিটলারের দুই সেনা তার মৃত্যুদেহকে কম্বলে দিয়ে মুড়ে বাগানে নিয়ে এলো। সেই অবস্থাতে তাদের পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো। গোটা বিশ্ব যখন ধ্বংসের খেলায় মেতে রইল, আর ঠিক সেই মুহূর্তে নিজের ধ্বংসটা যেন এক প্রকার সেলিব্রেশন করলো অ্যাডলফ হিটলার নামের মস্তিষ্ক বিকৃত এক সৈন্যশাসক। তো বন্ধু, আজকে ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে এবং এইরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।